আমি উঠে গেলাম বলে আমি খুব বাহাদুর। না, তুমি বাহাদুর নয়। ব্যাঙ আর সাপ দেখেছেন আপনারা? কি গো, সাপ আর ব্যাঙ। তো ব্যাঙ সাপকে বলছে, এই তুই বেকা হয়ে চলিস কেন? তো সাপ বলছে, বেশি পাইতারা করে নিয়ে যেখানে সেখানে যা। কিছুক্ষণ পরে ব্যাঙ আবার ঘুরিয়ে এসে দেখছে সাপ ষাট হয়ে পড়েছে। কে বাবা? গরুর রাখাল বাবা। গরুর রাখাল বোঝেন তো নাকি? রাখালের হাতে কি ছিল? পান্ঠি লড়ি, বেদম একবারে পিটিয়ে ষাট করে ফেলে গেছে। তো ব্যাঙ বলছে, তো ষাট হলি, এমনি হলি? হ্যাঁ, পিটনি খাওয়ার পরে। তো আমরা যেদিন ষাট হব, খাটে শুবো আর সাদা কাপড় পরবো, সেদিনকে গুনি গুনি ভাববো, আল্লাহ কি ভুল করেছি, কেন ইসলামের ক্ষতি করেছি, দিনের স্বার্থে। দিনই তো বটেই, আবার দিনকে নষ্ট করার জন্য মজলিস ভেঙে দিয়েছি। এ বাবা, আজ ইসলামের কেউ ক্ষতি করলো, এটাই ক্ষতি নয়, একটা দিনের কাজ চলছে, সেখান থেকে যদি কেউ উঠে ভেঙে দিয়ে মজলিসটাকে নষ্ট করে দেয়, ওটাও সে ইসলামের শত্রু। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেটি? জোরে বলুন, ইসলামের শত্রু কিনা? হ্যাঁ, তাই আমি আপনাদেরকে বলবো বাবজি, আমার দরদি ভাই, এ দেখেন জহির সাহেব তিনি পাঁচ হাজার টাকা দিয়েছে, নাম্বার দুই। আর একজন দরদি কে আছে পাঁচ হাজার? জি, আব্দুর রাজ্জাক দু বস্তা সিমেন্ট। আল্লাহু আকবার। আব্দুর রাজ্জাক দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করে রোজ রোজগারে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আমি আপনাদের কাছে বলবো, পিঁপড়াপুরিওয়ালারা, আমি পাঁচ হাজার পাঁচ হাজার কোটি টাকা দেখতে চেয়েছি বা পাঁচ হাজার টাকা এমন কোনো বেশি নয়। আপনি আপনার কাছে জান আছে মাল নাই, কিন্তু পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আপনি পাঁচ হাজার টাকা শোধ করে দেবেন। আর একজন দরদি দুই নম্বর কে আছে বলিবা পাঁচ হাজার। কই আজকে যে জালসাতে আপনার ছেলে মেয়েরা ঘুরছে, জি ছেলে মেয়েরা ঘুরছে বাজারে, আজকে এক একটা বাড়িতে দু হাজার তিন হাজার চার হাজার টাকা করে খরচ। কি বলছেন আপনারা বলুন? এরা কথাও বলে না গো। হ্যাঁ, খরচ আছে না নাই? বাড়িতে মনে হয় গরু, মনে হয় এই গ্রামে মনে হয় দশটা গরু পড়েছে, কথা বলে না। হ্যাঁ, চোদ্দটা গরু। এদেশের লোক আমি দেখেছি, পিঁপড়ে পুরীর লোক, এর আগে জলসায় গেছিলাম, এরা নিজে খাবে, নিজে বিল্ডিং করবে, বানাবে, সব করবে, কিন্তু দিনের স্বার্থের জন্য তাদের হাতটা উঠে না।
আর আল্লাহ তো সবারই দান কবুল করে না, আপনার হাজারও থাকতে পারে, কিন্তু কবুল না হলে হবে হবে? ইজ্জত বেইজ্জত সম্পদ দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে? রাজ্য মান সিংহাসন সবই করি দান, আর সাগার সাই কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, আর ভাঙা গড়ের পৃথিবীতে তো তার কাম। এ কত হাজার টাকা কত জনে লয়, আর সারাদিন খেটে কেহ না হারে রয়, কেহ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, আর কেহ বা ঘোড়ার গাছ কাটে পাটে ভাতে। ও মুসলমান দরদি, ইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। তাই আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা। কোথা বাড়ি? হারুল পাড়া। কোন দিকে? এই মমিনপুর হারুল পাড়া। সুবহানাল্লাহ। শরীফ আনসারী এক হাজার টাকা নগদ বিদেশ থেকে। পিপড়িয়াপুরির লোক বলছে পরের টাকায় মসজিদ করবো, আমরা দিব না। আর এখানে মনে হয় পিপড়িয়াপুরির লোকই নাই নাকি? এই হাত তোলেন দেখি কারা কারা আছেন পিপড়িয়াপুরি? একজনা? হ্যাঁ, হায় হায় হায়, এ তো বড় লজ্জার কথা গো। হাড়ুর পাড়া থেকে সে এক হাজার টাকা নগদ। জাহিদুল islam অমরপুরের এক বস্তা সিমেন্ট সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফিয়ারা বান্দা শরীফ আনসারী ছিল, আরুল পাড়া হতে এসে এক হাজার দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। বড় মনে ছিল তাকার ছিল বড় বাসা, আর এক হাজার টাকা দিয়ে বানাবে মসজিদের বাসা। আল্লাহুম্মা আমিন। ও মুসলমান দরদি, আপনারা মসজিদটা করবেন না? আপনারা যদি না দেন আমি আজিজুল হক চিল্লেও হবে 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 না। মসজিদ আপনাদের, নামাজ পড়বেন আপনারা। আপনারা যদি মনে করেন আমরা দিব না, কিন্তু মসজিদ কোনোদিন হবে না। তাই আল্লাহওয়ালা, আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা দেখতে চাই। একজন পাঁচ হাজার টাকা জহিরুল দিয়েছে, নাম্বার দুই, আর একজন দরদি বলুন পাঁচ হাজার, ইনশাআল্লাহ পাঁচ হাজার। আল্লাহর হাবিব বিশ্ব নবী দয়াল নবী যখন ডাকলেন দিনকে বাঁচাবা কারা? সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ, মেয়েরা। ইমামুল আমিনাবাদ পাঁচ হাজার টাকার একজন দরদি, সুবহানাল্লাহ। ওই পিঁপড়ে পড়ির লোক, আপনাদের দুবড়িয়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার, লজ্জা হওয়া দরকার। এই গ্রামের লোকের, এই দেখেন চকম্বরপুরের কি নাম, ইমরান হোসেন, পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ রবিয়ারা বান্দা ইমরান হোসেন ছিল, এই চকম্বরপুর থেকে এসে পাঁচ হাজার দিল। আরো দুবো করে আমি বান্দার জন্যেতে এদেশের লোক চোদ্দ পনেরোটা গরু জবাই দিয়ে খাবে, কিন্তু টাকা দেবে না। কি ঠিক কিনা জোরে বলুন, কথা বলে না। হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দা এখানে হাজির, পাঁচ হাজার দিল দেখো মসজিদ খাতির। আরো দুবো করে আমি করি গরবানা, এই আল্লাহ তাকে যেন তুমি কখনো ভুলুন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন তিন নম্বর হয়ে গেল বাপ। আমি আপনাদেরকে বলবো দরদি, চার নম্বর আর একজন দরদি বলুন তো পাঁচ হাজার। জি, মুরালিপুর থেকে দুইশত টাকা। আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও, যেন সম্পদ বাড়িয়ে দিও। আমার বাপজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা, খালারা, সোনারা, কে আছো জননী? আল্লাহর ঘরের জন্য মাত্র পাঁচ হাজার করে টাকা দেখতে চায়। তিন নম্বর হয়ে গেছে বাপ, আর একজন দরদি হবে না, মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা, পাঁচ হাজার ইনশাল্লাহ। চার নম্বরে পাঁচ হাজার টাকা দিয়ে বলে হুজুর আমার কাছে জান আছে, মাল নেই, আমি করে অল্প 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 করে দিয়ে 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 পাঁচ হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। একজন হবে না? এমন কোন দরদি নাই, এমন কোন ভাই নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন নবীর প্রেমিক। আলাউদ্দিন বিশ্বাস আমিনাবাদ দুশো টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও, যেন মানে বরকত দিও, যেন সম্পদ বাড়িয়ে দিও। ও মুসলমান এ ভাই, আমি আপনাদেরকে বলি, এটা পিঁপড়ে পড়ি, যদি পিঁপড়ে পড়ি গ্রামে আদায় না হয়, এদিক ওদিক থেকে কিছু হলো, তো এই পিঁপড়ে পড়ি ও গ্রামের মান থাকবে না বাড়বে? আহ মান কমবে না বাড়বে? জোরে বলুন। হ্যাঁ, মান কমবে।
বাড়বে না। আমি আপনাদেরকে বলি, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহর রাস্তায় যত দিব বাড়িয়ে দেবেন কে? যারা বলুন কে? আল্লাহ বাড়িয়ে দেবে। তাই আমি আপনাদেরকে বলি, একরামের মেয়ে এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট আর একশত টাকার নগদ। আল্লাহ তুমি কবুল করে নিও, জনে মলে বরকত দিও হাবাব। আর একটা আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দেওয়ার লোক নাই। আবুল কাসেম হাসেনের ছেলে কোথা বাড়ি? এই দেখেন আল্লাহর পিয়ারা বান্দা আবুল কাসেম ছিল, এ পাঁচশো টাকা দেখো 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 গোদা নিল। আরো দুয়া করি আমি বান্দার জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এ বাবা পিঁপড়ে বুড়িওয়ালারা দেয়নি তো এত বড় মসজিদ হইল কি করি? কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ না না, হ্যাঁ যদি পিঁপড়ে বুড়িওয়ালারা দেয়নি তো এত বড় মসজিদ হইল কি করি? হ্যাঁ এরা দিয়েছে বাবা, না দেওয়ার লয়, কিন্তু এরা মনে হচ্ছে আর কত দিব হুজুর, দিতে দিতে এড়িয়ে গেছে। আবার মসজিদ ভেঙে করলে, আগে তো ছোট পাড়া ছিল, হ্যাঁ আগে ছোট পাড়া ছিল, পিঁপড়ে পুড়িওয়ালারা দিয়েছে, দিতে দিতে জর্জরিত হয়ে গেছে বাবা, আর কত দিব। তাই এ দেখেন আল্লাহ আকবার উঠছে না, মানে কাছে মোবাইল, বিবির কাছে মোবাইল, এক বালিশে যদিও মাথা দিয়ে শয়, স্বামী একদিকে বিবি একদিকে, স্বামী চ্যাট করছে বন্ধুকে আর বিবি চ্যাট করছে তার বন্ধু বন্ধুকে। ঠিক না বলে জোরে বলুন, কথা বলে। স্বামী চ্যাট করে তার বান্ধবীকে আর বিবি চ্যাট করে তার বন্ধুকে, প্রেমিক প্রেমিকাকে, আর স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা নাই। শুনেলেন হারুন আল রশিদ, খলিফা হারুন আল রশিদের একটা ঘটনা। একদিন ছাদের ওপরে বসা স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর আলাপ আলোচনা গল্প হয়। তার বিবির নাম হলো জাবেদা। জাবেদাকে বলছেন, ও জাবেদা, তুমি এত সুন্দর, এত সুন্দর, তোমাকে দেখলে আমার দিল ভরে যায়, মন ভরে যায়। বিবি জাবেদা, তুমি চাঁদের থেকেও সুন্দর। ও বিবি, তুমি যদি চাঁদের থেকেও সুন্দর না হও রে জাবেদা, আমি তোমাকে তিন তালাক দিয়ে দিলাম। যে বিবিরা নামাজি তাহাজ্জুদ গুজারনেওয়ালা, যে বিবিরা নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে, স্বামীকে ভালোবাসা দেয়, স্বামীকে কোনোদিন লালত দেয় না। আল্লাহর নবী বলেছেন, কোন মহিলা যদি তিনটে কাজ করে আল্লাহর জাহান্নামে যাবে, জান্নাত হবে না। সে নারী যদি নামাজ পড়ে, রোজা করে, তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ গুজারনেওয়ালা হয়, কোরআন পড়নেওয়ালা হয়, সে নারী কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।
কোন নারী গো? যে নারী স্বামীর ওপরে লানত দেয়, যে নারী স্বামীকে লানত দেয়, স্বামীকে বলে তোমার মাল ধ্বংস হয়ে যাক, তোমার গাড়ি বাড়ি ধ্বংস হয়ে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, ওই নারী আল্লাহ জান্নাতে যেতে পারবে না। আর ওই নারী, যে নারী তার স্বামীকে বলে কোনোদিন তোমার বাড়িতে এসে আমি শান্তি পেলাম না, আপনি এত দিলেন অত দিলেন, এই দিলেন ওই দিলেন, সব দিলেন, একদিন দিতে পারলেন না, একদিনই আপনার সমস্ত দেওয়া মাটি হয়ে গেল। আল্লাহ নবী বললেন ওই নারী শুকরিয়া করে না, ওই নারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর, ওই নারী মুসলমান দরদি, স্বামীকে ভালোবাসতে পারে না, স্বামীকে খিদমত করতে পারে না, স্বামীকে মহব্বত করতে পারে না, ওই নারী আল্লাহ জান্নাতে কোনোদিন যেতে পারবে না। হযরত জুবাইদাকে বলেন, জুবাইদা, তুমি যদি চাঁদের থেকে যদি সুন্দর না হও, আমি আমার বিবিকে বলেছি, বিবি রে শোনো জুবাইদা, আমি তোমাকে এত ভালোবাসি, এত সুন্দর তুমি দেখতে, তুমি চাঁদের থেকেও সুন্দর, আর চাঁদের থেকেও যদি সুন্দর না হও বিবি তোমাকে আমি তিন তালাক দিয়ে দিলাম। আলেমরা বলছে কি করলেন আপনি? ওগো হারুন আল রশিদ খলিফা, আপনি কি করলেন? আপনার বিবি তো তালাক হয়ে গেছে, আপনার বিবি না চাঁদের থেকে সুন্দর হয় নাই। হারুন আল রশিদ বড় বেহুশ হয়ে গেল, পাগলের মতন একটা গাছের ছায়ার তলে তিনি বসা, গাছের ছায়ার তলে তিনি বসে বসে বলছে, আল্লাহ আমার এত সুন্দর বিবি, আমার এত সুন্দর অর্ধাঙ্গিনী, আমার বিবি তাহাজ্জুদ গুজারনে ওয়ালা, নামাজ পড়নে ওয়ালা, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা, আমার বিবি আমাকে এত ভালোবাসে মহব্বত করে, আজকে আমি কি করতে করতে আমার বিবিকে তালাক দিয়ে দিলাম। মাবুদ গো, আমার বিবিকে যদি আবার নিতে হয় তাহলে অন্য কারোর সঙ্গে বিবাহ দিতে হবে, বিবাহ দেওয়ার পর সে যদি ছেড়ে দেয় তাহলে আমি আবার বিবাহ করতে পাবো, কিন্তু আমি তো বাদশাহ হারুন আর রশিদ, আমার বিবি এরকম করবে হতে পারে না। তিনি গাছের ছায়ার তলে মন খারাপ করে ভারী করে তিনি একাই বসা। ইতিমধ্যে একজন আলেম রাস্তা দিয়ে যেতে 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 বলে, ওগো খলিফা হারুন রশিদ বাদশাহ, আপনি একা গাছের ছায়ার তলে কেন বসা? বলে, ওগো মাওলানা, তুমি যেখানে যাচ্ছ তুমি চলে যাও, আমাকে বিরক্ত করো না। তিনি চিন্তায় পড়ে গেলেন। মাওলানা বলল, হারুন আর রশিদ খলিফা, আপনার কি এমন ঘটনা ঘটেছে একটু বলুন। হারুন আর রশিদ বললে, বলে যাবে না, বলে না, আপনি আমাকে শোনাইতে পারেন কি হয়েছে? বলে, ও মাওলানা, তুমি তো ছেলে মানুষ, বড় বড় মাওলানা তারা পারল না, আর তুমি ছেলে মানুষ মাওলানা কি সমাধান করবা বলো? বলে, ওগো হারুন রশিদ খলিফাতুল মুসলিমিন, আপনার ঘটনা কি বলুন? বলে, মাওলানা ছেলে মানুষ মাওলানা, আমি ছাদের ওপর বসা, আমার বিবিও আমার সঙ্গে ছিল, আনন্দ ফুর্তি করতে করতে বিবির সঙ্গে আর কি ঠাট্টা করতে করতে আমি বিবিকে বললাম, বিবি রে, তুমি চাঁদের থেকেও সুন্দর, এত সুন্দর, তোমার কাছে চাঁদ পর্যন্ত ফেলোয়ার হয়ে যায়। ও বিবি, তুমি চাঁদের থেকে যদি ভালো না হও তাহলে তুমি তিন তালাক তোমাকে দিয়ে দিলাম। ওগো মাওলানা, আমি মসজিদের সমস্ত আলেম ওলামাদেরকে এক জায়গায় করেছিলাম, আলেম ওলামাদের কাছে ফতোয়া নিলাম, আলেম ওলামারা ফতোয়া দিয়ে বললেন, ওগো হারুন আর রশিদ খলিফা, আপনার বিবি তালাক হয়ে গেছে, এ মসলায় আইন আমরা কোনো জায়গাতে পাই নাই। ওই যে মাওলানা বললেন, ও বাচ্চা হারুন আর রশিদ, কান করে শুনে নিন, আপনি সমস্ত